ভালোবাসা সুন্দর,
কিন্তু আপনি বইরা।
চার বাচ্চার মা ফেসবুকে নাম দেয় অবুঝ বালিকা, ঠাড়া পড়বো গো চাচি।
আর 80 বছরের বুড়া যে টিকটক চালা, তার উপরে কিতা পড়বো চাচা?
ছেড়ে গেছে তাতে কি হয়েছে? খোঁজ না দেখো আমার পেছনে কত ছেলে লাইন লড়ে রয়েছে।
কত ছেলেরা লাইরা লইরা লইছে মানে?
আমি প্রয়োজন হলে একলা চলমু।
ওমা, একলা চলতেন কেরে?
বন খাওয়ায়া কুত্তা পালমু, দুধ খাওয়ায়া সাপ পালমু না।
Good decision.
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
এটা সেই কাগজ।
কোন কাগজ ভাই?
যে কাগজটা সময় মতো থাকলে আমি তোমাকে কিনতে পারতাম।
কি কোন এটা? মাত্র 40 টাকার লিগা কিনতে পারেন না।
আমার অনেক কষ্ট হইতাছে আমার ভবিষ্যৎ বউয়ের জন্য।
ওমা, কি কষ্ট?
বেচারি স্বপ্ন দেখতাছে রাজকুমারের।
পাইব কাহার মতো দাঁত ফোরা বোরা বেড়ারে।
বারো নামের সাথে কথা বলা নিয়ে কি ভাবছো কি হাই ফাই? না রে ভাই, ওয়াইফাই ছাড়া পাসওয়ার্ড।
এটা হইলো পেঁচ লাগাই দিছুন দু।
বোকা লোক, পাগল ছাগল লোক, কথা বলতে পারে না, কথা আটকে যায়, ম্যায় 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 করে, গায় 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 গায়।
তোমার কি চাই বল?
না না, নানির কিছু লাগতো না, আপনি শুধু টেহার ব্যবস্থাটা করে দিন।
লজ্জার কিছু নেই।
আচ্ছা, লজ্জা পাইতাম না কোন।
পছন্দ হলো বলে দাও, আমি পটে যাব।
না, আমরা টিকটকারের মতো সস্তা জিনিস পটাই না।
আমি যে কি মাল, ওটা যদি তুমি বুঝতা বাল, তাইলে নিজেই কইতা ওরে আমি পড়াইতে পারছি, এটা আমার কপাল।
তাই নাকি? আরে রাহ, ফেস লাগাও না।
তুইও বিয়ে করে ফেললি তনু, আমার আর বোধহয় বিয়ে হবে না রে।
এমন বউর থেকে বিয়া ছাড়াই ভালো।
মা লাগা দিও।
আন্টি, আপনার ছেলে কি বলছে বুঝছেন?
বোকা লোক, পাগল ছাগল লোক, কথা বলতে পারে না, কথা আটকে যায়, ম্যায় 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 করে, গায় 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 গায়।
কি ভাই জলে?
জি ভাই, চলে।
হুজুর মানুষের টিকটক ভিডিও দেখলে আপনার জলে? আপনারা জ্বলানোর লেগেই তো বানাইছি। ও বউ, একটু মুখটা দেখায় দাও তো।
আমাকে একটা গান শোনাও না, আমার ঘুম আসছে না, শোনাও না প্লিজ।
চিন্তার কিছু নাই, শয়তান ছুটিতে আছিল।
না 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 না, শ্বাস কারে তরে হাবারো পাগলা কুত্তায় কামড়াইছে আমারে।
কিতা হইছে? কথাবার্তার লক্ষণ দেখে তো তাই মনে হইতাছে।
খুব বিরক্ত করি তোমাকে, তাই না?
হ, অনেক।
চিন্তা করো না, কখনো ভালোবাসার দাবি নিয়ে তোমার সামনে দাঁড়াবো না।
ভালোবাসার দাবি নিয়ে দাঁড়াও আর না দাঁড়াও, অন্তত পক্ষে আপনার টিকটক ভিডিও যাতে আমার সামনে না আসে, মানে এই ব্যবস্থাটা করে দেন। এই দাঁড়াও দাঁড়াও, যারা যারা এখন আমার পেজটাকে ফলো দেও নাই, রিয়েক্ট দেও নাই, কমেন্ট করো নাই, তারা তাড়াতাড়ি আমার ভিডিওর নিচে একটা কমেন্ট করো, একটা লাইক এবং একটা ফলো দিয়ে দাও আমার পেজটা। আর যারা ইউটিউব থেকে দেখতেছো তারা একটা সাবস্ক্রাইব করে দিও।